প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু আমাগফিরাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ দু মাস যাবৎ, দু মাস নয়, প্রায় এক মাস প্লাস আপনাদেরকে টোটালে ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয় নাই। এটার জন্য আমি আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত। আসলে মনে করেন এটা আমার একটা ব্যর্থতা, কেননা আমি বিভিন্ন কাজে কামের ঝামেলায় পড়ে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। এটা হলো আমার এক ধরনের একটা ব্যর্থতা। এই এক মাস প্লাস ভিডিও না দেওয়ার কারণে অনেক লোকেই আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে, ভিডিওর নিচে কমেন্ট করেছে, ওস্তাদ আমরা কাজ শিখতে চাই। যদি আপনারা কেউ যদি কাজ শেখার মতো ইচ্ছুক থেকে থাকেন তাহলে এই ভিডিওর ভিতরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন। আমি আপনাদের সুবিধার্থে কিছুদিনের ভিতরে হয়তো আপনাদেরকে ক্লাস করানোর জন্য একটা সিদ্ধান্ত নিতে পারি এবং ক্লাস করানোর জন্য ব্যবস্থা করতে পারি। এ হলো একটি কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, আপনারা অনেকেই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কাজ করে থাকেন, কিন্তু আসলে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কাজ করার পরে আপনাদের কাজগুলো হচ্ছে না। কেন হচ্ছে না সেই অসুবিধার উপরে ভিত্তি করে আমি আজকে আপনাদেরকে একটি মন্ত্র, মুসলিমি তাবিজ জাগানোর, অর্থাৎ ইসলামিক দৃষ্টিতে যে সমস্ত তাবিজগুলা দিয়ে আমরা কাজ করে থাকি, এ সময় আজকে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর একটি ভিডিও তুলে ধরলাম। আশা করি আপনারা ভিডিওটি যদি স্বয়ংসম্পূর্ণ দেখেন তাহলে আপনারা কাজে ফুসতে পারবেন ইনশাআল্লাহ। আগামীকালকে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে হিন্দি জাতের, অর্থাৎ সিফলি সাইডের যত তাবিজ কবজ আছে এগুলো জাগানোর জন্য, এগুলো জীবিত করার জন্য যে মন্ত্র সে মন্ত্র দেওয়া হবে। আপনারা যাহারা বলতেছেন যে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনাদের কোনো কাজ হচ্ছে না, আসলে তাহারা অনেক কিছু ভুল করেন। যেমন একটা ভিডিওর ভিতরে আপনাদেরকে অনেক কিছু বোঝানো সম্ভব না এবং কেউই এটা বোঝাতে পারবে না। ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা।
তো এই আধা ঘন্টার ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখা গেছে যে অনেক কিছুই বোঝানো সম্ভব হবে না। বিশেষ করে আমি এখন থেকে আপনাদেরকে প্রতিদৈনিক একটি করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব এবং প্রতি বৃহস্পতিবার রাত্রে লাইভে আপনাদেরকে ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট একটি কাজ বুঝিয়ে দেওয়া হবে। সেটা যে কোনো কাজ হোক, হোক পরিসাধন, হোক জেন সাধন, হোক অদৃশ্য শক্তির ব্যাপারে, বা আপনারা নিজের ফ্যামিলিকে কিভাবে তাবিজ কবজ বা অন্যান্য খারাপ লাইনের দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন সেই ধরনের তাবিজ কবজ বা অন্যান্য কিছু নিয়ম সিস্টেম আপনাদেরকে প্রতি বৃহস্পতিবারের রাত্রে একটি করে একটি করে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বই দেখিয়ে কাজ দেওয়া হবে। যদি আপনারা মনে করেন যে এই কাজগুলা শিখতে চান, তাহলে আপনারা অতি জলদি আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য একটি ক্লাসের ব্যবস্থা করার জন্য চেষ্টা করব। আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ ইসলামী তাবিজ কবজ জাগানোর জন্য একটি নিয়ম সিস্টেম। এই নিয়ম সিস্টেমে যদি আপনি ইসলামী তাবিজ কবজ জাগানোর জন্য চেষ্টা করেন, তাহলে আপনার ইসলামী তাবিজ কবজগুলো হান্ড্রেড পার্সেন্ট জাগ্রত হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শক্তি প্রয়োগ করে কাজ করবে। এখন এই জিনিস জিনিসগুলো এই জিনিসগুলো আসলে অনেকেই কিন্তু ভিডিওর ভিতরে বলে না, অনেকেই ভিডিওর ভিতরে দেয় না। যেহেতু দেয় না সেহেতু আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেন বা প্রশ্ন করেন বা আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন। এই জন্যই গতকালকে একজন লোক আমার কাছ থেকে একটা পিডিএফ নিয়েছে, ওনাকে পিডিএফ দিয়েছি ঠিক আছে, কিন্তু ওনাকে পিডিএফটা বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু সময়ের দরকার আছে এবং উনি প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমার কাছে ফোনে কথা বলে বুঝে নেওয়া দরকার। কারণ যে পিডিএফটা ওনাকে দেওয়া হয়েছে এই পিডিএফটা হচ্ছে সম্পূর্ণ হাতে লেখা একটি ডায়েরি। তো এই ডায়েরিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সকল কিছু বলা থাকে না আর বোঝানো থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে বুঝে শুনে নিয়ে কাজ করাটা আমি মনে করি যে অত্যন্ত ভালো। তো যাই হোক, আশা করি আপনারা যদি আমার চ্যানেলটা দেখেন, চ্যানেলের পাশে থাকেন, ভিডিওগুলো শেয়ার করেন এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রত্যেকটা ভিডিওর ভিতরে লাইক করবেন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ প্রতি বৃহস্পতিবারের রাত্রে একটি করে সিস্টেম দেওয়ার জন্য চেষ্টা করব এবং একটি করে আপনাদেরকে কার্যকর জিনিস দেওয়ার জন্য চেষ্টা করব। মাঝে মধ্যে প্রতিদিন যে ভিডিওগুলো দেওয়া হবে এই ভিডিওগুলোর ভিতরে হয়তোবা বলার ভুল ভ্রান্তির কারণে নয়তোবা ভিডিও ছোট করার কারণে কোনো কিছু যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলার ব্যাপারে আমার কাছ থেকে জেনে শুনে নিয়ে যদি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ কাজ হবে। আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে নিয়মটা দিচ্ছি, আমি যে মন্ত্রটা দিচ্ছি এটা আসলে একটা মন্ত্র নয়, এটি একটি ইসলামিক তাবিজ কবজ জাগানোর সিস্টেম, নিয়ম সিস্টেম, এই নিয়ম সিস্টেম দিচ্ছি। এই নিয়ম সিস্টেমটা আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে বুঝে নেবেন, বুঝে নিয়ে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। এখানে বলা হয়েছে, আপনারা দেখতেছেন আমি লিখেছি, এখানে বলা হয়েছে ইসলামিক যে কোনো তাবিজ কবজ জাগানোর জন্য আপনি প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি এটা। তো এই দুরূদটা যদি আপনারা পড়তে যদি না পারেন তাহলে সংক্ষিপ্ত দুরূদ শরীফ পড়ে নেবেন, যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি এগারো বার পড়ে নিয়ে তারপরে আপনারা একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার পড়বেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। এই এসএম গুলা আপনারা একচল্লিশ বার পরে ওই তাবিজের উপরে ফু দেবেন। এখন বলতে পারেন যে একটি তাবিজের জন্য কি প্রত্যেকটা তাবিজের জন্য কি প্রতিবার এরকম করতে হবে? না, আপনি যদি একদিনে যদি